আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা ভিকে মেহতা স্যারের চ্যাপ্টার 6 নম্বর প্রবলেম, অর্থাৎ 6 নম্বর যে চ্যাপ্টারটা আছে সেটা হলো আমাদের Power Factor Improvement. তো এই চ্যাপ্টারটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো এই চ্যাপ্টারের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের Power factor. তো পাওয়ার ফ্যাক্টরটা কি, এখানে আমি ডেফিনেশনটা দিয়ে দিচ্ছি। The cosine of angle between voltage and current in an AC circuit is known as power factor. অর্থাৎ আমাদের ভোল্টেজ এবং কারেন্টের যে মধ্যবর্তী যে অ্যাঙ্গেলটা আছে, এটাকে এর কোসাইন অ্যাঙ্গেলটাকেই আমরা কি বলবো, Power factor. তো আমি যদি ড্র করি, পাওয়ার ট্রায়াঙ্গেলটা ড্র করি তাহলে আরো ক্লিয়ার হবে। সরি, ওকে, তো এটা হলো আমাদের power triangle, ঠিক আছে? তো এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলে এটা ধরলাম ভোল্টেজ আর এটা ধরলাম কারেন্ট। হ্যাঁ, তো ভোল্টেজ এবং কারেন্টের যে মধ্যবর্তী কোসাইন অ্যাঙ্গেলটা আছে cos phi, এটাকে আমরা কি বলবো, Power factor, PF। পাওয়ার ফ্যাক্টরকে কি হিসেবে ডিনোট করা হয়, PF, PF equal to cos phi. Okay, তো এটাই হলো আমাদের Power factor, বুঝতে পারছি এইটুকু? Okay fine. তো দেন আমরা এখন চলে যাব পাওয়ার ট্রায়াঙ্গেলে। ওকে, তো এখানে একটা power triangle দেওয়া আছে, তো এটাকে আমি আরেকটু এলাবোরেট করব, ঠিক আছে? তো আমি একটা power triangle ড্র করি। ওকে, তো এটা হলো আমাদের power factor অ্যাঙ্গেল, আর এই আনুভূমিক বরাবর যে অংশটা থাকে সেটা হলো আমাদের অ্যাক্টিভ পাওয়ার, এটাকে বলা হয় অ্যাক্টিভ পাওয়ার। এটা হলো আমাদের রিঅ্যাক্টিভ পাওয়ার, আর এটাকে বলা হয় অ্যাপারেন্ট পাওয়ার। বোঝা গেছে? ওকে, তো এই পাওয়ার ট্রায়াঙ্গেলের এই অ্যাঙ্গেলটাকে বলা হয় আমাদের power factor অ্যাঙ্গেল, এবং এই দিকে আমাদের যে অংশটা থাকে সেটাকে বলা হয় আনুভূমিক বরাবর অ্যাক্টিভ পাওয়ার, আর উলম্বভাবে যে অংশটা থাকে এটাকে বলবো আমরা রিঅ্যাক্টিভ পাওয়ার, এবং এই অংশটাকে আমরা কি বলবো, অ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভ পাওয়ারের সমন্বয়কে অর্থাৎ সামেশনকে আমরা কি বলবো, অ্যাপারেন্ট পাওয়ার। ওকে, তো অ্যাক্টিভ পাওয়ারকে ডিনোট করা হয় ওয়াটে অথবা কিলোওয়াট। রিঅ্যাক্টিভ পাওয়ারকে ভার দ্বারা ডিনোট করা হয় অথবা কেভিআর, অ্যান্ড অ্যাপারেন্ট পাওয়ারকে কেভিএ অথবা ভিএ দ্বারা ডিনোট করা হয়, ভিএ অথবা কেভিএ। ওকে, তো এই বিষয়গুলো আমাদের একটু জানতে হবে, বুঝতে পারছি? ওকে ফাইন। তো আমি যদি এখান থেকে মানগুলো বের করি, তো অ্যাক্টিভ পাওয়ারকে আমরা পি দ্বারা ডিনোট করব, এটাকে আমরা ডিনোট করব পি দ্বারা, রিঅ্যাক্টিভ পাওয়ারকে কিউ দ্বারা এবং অ্যাপারেন্ট পাওয়ারকে এস দ্বারা, ঠিক আছে? তো এখান থেকে যদি আমি cos থিটার মানটা বের করি, cos phi এর মানটা বের করি, cos phi মানে কি, cos মানে কি, অর্থাৎ আমাদের ত্রিকোণমিতির সূত্র অনুসারে cos মানে কি, ভূমি বাই অতিভুজ, রাইট? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত? ভূমি হলো আমাদের পি আর অতিভুজ হলো আমাদের এস। বুঝতে পারছি এটুকু? Okay fine. তো এখান থেকে আমি যদি একটু আর গুণ করি তাহলে কি হবে, P equal to S cos phi. তো এটা একটা আমাদের সূত্র, এটা আমাদের একটা কাজে লাগবে, ঠিক আছে? এটা আমাদের একটা সূত্র, এটা আমাদের কাজে লাগবে। Okay, P equal to S cos phi. P এখানে কি অ্যাক্টিভ পাওয়ার, এস হলো আমাদের পাওয়ার, অ্যাপারেন্ট পাওয়ার, এবং cos phi হলো Power Factor, ঠিক আছে? ওকে, তো এখান থেকে অন্যান্য অ্যাঙ্গেলগুলো তুমি বের করতে পারবা, ঠিক আছে? সাইন ফাই এর মানও বের করতে পারবা, এই পাওয়ার অ্যাঙ্গেল থেকে সাইন ফাই এর মান বের করবা। তাহলে সাইন মানে কি, লম্ব বাই অতিভুজ। লম্ব বলতে এখানে কি বোঝায়, কিউ। ওকে, আর অতিভুজ হলো এস। তো এখান থেকে তুমি কিউ এর মানটা, অ্যাপারেন্ট পাওয়ারের মানটা বের করতে পারবা। Apparent power Q equal to S cos phi, sorry S sine phi. S হলো এখানে অ্যাপারেন্ট পাওয়ার, রাইট? তো এখান থেকে মানগুলো বের করতে পারবা। তো এখান থেকে যদি আমি tan থিটার মানটা বের করি, tan phi, তো tan phi equal to কত হবে, লম্ব বাই ভূমি, রাইট? লম্ব হলো আমাদের এখানে যদি এটা আমাদের এর অর্থাৎ অ্যাঙ্গেল হয় তাহলে এর বিপরীত বাহুটা হয় আমাদের লম্ব আর অনুভূমিক অংশটাকে হয় ভূমি, that means Q by P, Q by P. তো এইগুলো আমাদের এক একটা করে সূত্র, ঠিক আছে? এগুলো একটু মনে রাখবো আমাদের, এগুলো ম্যাথ করতে আমাদের এগুলো কাজে লাগবে, ঠিক আছে? ওকে, তো আমি Power Factor সম্পর্কে ওভারঅল জানলাম। তো এখানে দেখি এখন কি বলছে, power triangle, তো এখানে একটিভ পাওয়ার বলছে ওই অংশটা, অর্থাৎ যেটা আমি দেখেছি ওই অংশ, রাইট? ওকে, তো এখানে একটু দেখে নিও, হ্যাঁ, একটু একটু জটিল করে দিয়েছে। ওকে ফাইন। তো আমি যে বেসিকটুকু শিখেলাম এই পাওয়ার অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল সম্পর্কে, এইটুকু একটু কাজে লাগবে। ওকে ওকে ফাইন। তো দেন আমরা চলে যাব disadvantage of low power factor, অর্থাৎ Power factor যদি কম হয় সেক্ষেত্রে আমাদের কি কি অসুবিধা হতে পারে সেটা আমরা এখানে দেখব, ঠিক আছে? ফাইন। তো low power factor, তো আমরা Power factor এখান থেকে আমরা সূত্র জানি, আমরা এসি সার্কিট থেকে সূত্র জানি power P equal to VL IL cos phi। V এখানে কি আমাদের লোডের ভোল্টেজ, লোড কারেন্ট এবং Power factor, ঠিক আছে? এটা হলো আমাদের সিঙ্গেল ফেজের ক্ষেত্রে। যদি ফেজটা আমাদের কি হয় সিঙ্গেল হয়, সিঙ্গেল ফেজের ক্ষেত্রে আমাদের এই সূত্র। আর যদি থ্রি ফেজ হয় তাহলে আমরা √3 দ্বারা গুণ দিয়ে দেব। ওকে, √3 VL IL cos phi, এটা হলো আমাদের থ্রি ফেজের ক্ষেত্রে সূত্র, পাওয়ারের সূত্র, ঠিক আছে? আমরা এসি সার্কিটে একটু কিন্তু দেখেছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা পাওয়ার এবং কারেন্টের মধ্যে একটা রিলেশন বিল্ড আপ করব। তো এখান থেকে যদি আমি কারেন্টের মানটা বের করি, I equal to PY √3 VL cos phi। Okay, তো এই সূত্র থেকে আমাদের অনেক কিছু আমরা এখানে low power factor কসটা বের করতে পারবো। তাহলে দেখো এখানে এই পাওয়ার ফ্যাক্টরের সাথে কারেন্টের একটা রিলেশন আছে, কারণ এখানে কি কোন একটা জিনিসের আমাদের এই যে পাওয়ার কিন্তু একটা অর্থাৎ ফিক্সড থাকে, অর্থাৎ লোড ভোল্টেজটাও ফিক্স থাকে, আর √3 তো একটা কনস্ট্যান্ট। That means এই তিনটা অংশটাকে আমি যদি একটা কনস্ট্যান্ট ধরি তাহলে আমি এখান থেকে রিলেশন বিল্ড আপ করতে পারবো IL proportional to 1 by cos phi। বোঝা গেছে এটুকু? Okay fine. তো এখান থেকে cos phi এর সাথে আমাদের কারেন্টের সম্পর্কটা ব্যস্তানুপাতিক, ঠিক আছে? অর্থাৎ আমাদের Power factor যদি কমে তাহলে লোডের মানটা অর্থাৎ কারেন্টের মানটা বাড়বে, আর যদি বাড়ে সেক্ষেত্রে আমাদের লোডের মানটা কমে যাবে, ঠিক আছে? এটাই এখানে বেসিক বলেছে, এখন আমরা পড়ে দেখি। আচ্ছা, it is clear that for the fixed power and voltage the load current is inversely proportional the power factor. এই যেটা আমাদের লোড পাওয়ারটা কি হবে, সরি লোড কারেন্টটা, এই যে লোড কারেন্টটা inversely proportional power factor, right? Okay, Lower the power factor, higher the load current. Power factor কম হলে আমাদের কি হবে, লোড কারেন্টের মানটা বের হবে, ভাইস ভার্সা। পরবর্তীতে উল্টো কেস হতে পারে এটা, অর্থাৎ Power factor বাড়লে লোড কারেন্টটা কমবে, ঠিক আছে। A power factor less than unity result in the following disadvantage. Okay, তো আমাদের কি কি ডিসঅ্যাডভান্টেজ হতে পারে এই লো পাওয়ার ফ্যাক্টরের কারণে, সেই কারণগুলো এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ওকে, তো ভিডিওটা লেন্দি হয়, আমি নেক্সট ভিডিওতে এটা অন্য একটা পার্টে আমি এটা সমাধান দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে দিবা। সো আজকে এ পর্যন্তই, that's it for today, আল্লাহ হাফিজ।